সন্ধ্যা নামলেই গা ছমছমে ভাব, রাতের অন্ধকারে শোনা যায় ফিসফিসানি। রাত নামলে ভুলেও এ পথে আর কেউ আসেন না। ব্রিটিশ আমলের নীলকুঠি আজ অনেকের কাছেই পরিচিত কাটা সাহেবের বাংলো হিসাবে। এই পুরনো ভাঙা বাড়িটাকে ঘিরে এলাকায় ছড়িয়ে রয়েছে নানা কাহিনী। সত্যিই কি আছে তাদের অস্তিত্ব? অশরীরীরা কি দেখা দেয়, নাকি ভূত নিয়ে শুধুই অন্ধবিশ্বাস? ভূত চতুর্দশীর দিনেই দেখুন এসব নিয়েই আমাদের বিশেষ অনুষ্ঠান। আজ মঙ্গলগঞ্জের নীলকুঠি। আমরা এখন এসে হাজির হয়েছি উত্তর 24 পরগনার বাগদা থানার অন্তর্গত মঙ্গলগঞ্জে। এখানেই রয়েছে আমার পেছনে নীলকুঠি। এই নীলকুঠির সাথেই জড়িয়ে রয়েছে এলাকায় জানা অজানা নানা কাহিনী, ছড়িয়ে রয়েছে নানা আতঙ্কের কথাও। এখানে নাকি সন্ধ্যার পর এমনকি দিনের বিভিন্ন সময়েও অনেক ঘটনার সাক্ষী থেকেছেন বহু মানুষ। সেই ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। রাতেও আমরা নীলকুঠির ভেতরে ঢোকার চেষ্টা করব, আপনারাও সাথে থাকুন। ভূতের অস্তিত্ব আছে এ নিয়ে বিতর্ক চলতেই পারে। পক্ষে বিপক্ষে নানান যুক্তিতর্ক রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। সেরকমই উত্তর 24 পরগনার বাগদা থানার অন্তর্গত মঙ্গলগঞ্জ এলাকায় নীলকুঠিকে ঘিরে ছড়িয়ে রয়েছে নানা কাহিনী। ব্রিটিশ আমলের এই নীলকুঠিকে ঘিরে ছড়িয়েছে নানা ভৌতিক গল্প। ভূত চতুর্দশীর আগে আমরা সিদ্ধান্ত নিলাম নীলকুঠিতে যাওয়ার, তবে দিনের আলোতে নয়, রাতের অন্ধকারে। সত্যিই কি তাদের অস্তিত্ব আছে? দেখার জন্য বিকাল বিকাল আমরা হাজির হলাম নীলকুঠির সামনে। বিকালের দিকে একেবারে জমজমাট এলাকা। সামনেই বয়ে গেছে ইছামতি নদী, ওপারে বিভূতিভূষণ অভয়ারণ্য। নদীর ধারে নৌকা নিয়ে অপেক্ষায় মাঝিরা। পর্যটকেরা এলে নদীপথে ভ্রমণ করবেন। অপেক্ষার প্রহর গুনছেন তারা। এদিক ওদিক একটু ঘোরাঘুরির পর আমরা নীলকুঠি নিয়ে স্থানীয়দের মতামত সংগ্রহের চেষ্টা করলাম। স্থানীয় ব্যক্তি অর্জুন সর্দার জানালেন, সন্ধ্যার পর এদিকে আর কেউ আসেন না, নানান ভয়ের কারণ রয়েছে।
নীলকুঠি চলে যাওয়ার পরে রাজবাড়িটা নষ্ট হয়ে গিয়েছে। এখন আর সেরকম মানে দেখাশোনার দেখভাল করার লোক নেই। তো এখানে তখন বাঘ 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 ছিল, বনসর ছিল, তারপর জল জাহাজ চলতো এখান দিয়ে। এই মানে কোনো লোকজন ছিল না।
হ্যাঁ, ভূত প্রেত ছিল তখন, তো সংখ্যার লোক, তখন তো ভূত প্রেতের তো ভয় থাকতো। তারপর মানুষ ধরুন ওই তখন ধরুন শাসন করতো ইংরেজরা, মেরে ওইটা পাট করার মতন আছে দেখবা, ওর মধ্যে পড়ে পড়ে দিত। না না, এখন আর আসে না। এই 7টা বাজলে আর এখন 6টা 7টা বাজলে আর এখন আর কেউ আসবে না, ভয় ভয় করবেই।
স্থানীয় অপর এক বাসিন্দা জিতেন হালদার জানালেন, তিনি দুপুরবেলাতেই নাকি অদ্ভুত দৃশ্যের সাক্ষী থেকেছেন। জানালেন, প্রতিবেশী গৃহবধূ সেও নাকি ভয় পেয়েছিলেন এখানে।
হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি। ওই যে কুকুরটা দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, তখন বেলা 1টা বাজে। দেখলাম যে সাদা মতো <clears throat> মাটির থেকে আস্তে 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 এইভাবে উঠলো, ঝোড়ের ওই যে নিচে ঝোড় আছে, ওই নিচে ঝোড়ের ওপরে উঠলো। উঠে দেখলাম টুপি মাথায় আছে, হাত দুটো কাটা, পাঞ্জাবির জামা ছাড়া, বাবু হয়ে বসা আছে শূন্যের ওপরে, 7 ফুট মতো শূন্যের ওপরে। তারপর দেখি ধীরে ধীরে এরকম খুব ধীরে ধীরে ঝোড়ের ওপর দিয়ে ওপর দিয়ে এরকম আস্তে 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 ধীরে ধীরে এগোচ্ছে। এবার ওখান থেকে আস্তে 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 ধীরে ধীরে গেল, গিয়ে ওখানে ও মানে সমাধি আছে, ওই গাঙের ধারে ওখানে সমাধি আছে, ওইখানে গিয়ে আমি আর কিছু টের পেলাম না। সদন তখন চালু ছিল, সদনে রান্না টান্না করে ঠিক এইরকম টাইমে মানে মাংস ভাত টাত নিয়ে এখানে যাচ্ছিলো। ওই যে কালভেটটা আছে না, ওই কালভেটের ওখানে কি এত পরিমাণে ভয় পেয়েছিল সে ওর আর বাঁচানোর কায়দা সে থাকতো না, তা এখনও বেঁচে আছে সে।
স্থানীয়দের সাথে কথা বলার পর আমরা সিদ্ধান্ত নিলাম নীলকুঠির অপর প্রান্তে গিয়ে কিছুটা সময় থাকার।
আমরা নীলকুঠির ভেতর দিয়ে তার ঠিক বিপরীত পাশে যে জঙ্গলের দিকটা, আমরা এখন সেদিকে এসে রয়েছি। সন্ধ্যা নামতে শুরু করেছে। আমরা এদিকেও কিছুক্ষণ থাকব, লক্ষ্য করব এদিক থেকে।
এদিকটা বেশ জঙ্গল, বড় বড় গাছ, ঝোপঝাড়ে একেবারে ভর্তি। এদিক থেকে দেখলে মনে হবে জঙ্গলের ভেতর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন এই বাড়িটি। এখন সন্ধ্যা নামতে শুরু করেছে। চারিদিকে ঝিঝি পোকার ডাক তীব্রতর হচ্ছে। আমরা এখনও নীলকুঠির অপর প্রান্তে দাঁড়িয়ে আছি।
সন্ধ্যা নেমেছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক ছাড়া এই মুহূর্তে আমাদের কানে আর কোনো শব্দ আসছে না। আমি আর সব্যসাচী এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীলকুঠির ঠিক ভেতরের দিকটাতে, জঙ্গলের দিকটাতে। এবার আমরা একটু নীলকুঠির মধ্যে ঢোকার চেষ্টা করব। আসুন, আপনাদেরকেও নিয়ে যাব।
আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছি একটু রাত পর্যন্ত নীলকুঠির ভেতরে থাকার। এবার আমরা ধীরে ধীরে নীলকুঠির মধ্যে প্রবেশ করব। বাড়ির ভেতরের কড়িবর্গা বেশিরভাগই ঝুলে পড়েছে। পলেস্তারা খসা ইটগুলো যেন দাঁত বের করে আছে।
অদ্ভুত এক নিস্তব্ধতা।
আমরা এখন একদম নীলকুঠির ভেতরে। রাত নেমেছে, ভেতরে অদ্ভুত এক নিস্তব্ধতা। শুধু এই রকম বেশ কিছু ঝুলে পড়া ইট বা খুলে পড়া ইট, আর তার সাথে শতবর্ষ প্রাচীন নানা জানা অজানা কাহিনী জড়িয়ে রয়েছে।
বাইরে যে দোকানিরা এতক্ষণ ছিলেন তারাও এখন আস্তে আস্তে দোকান গুটিয়ে বাড়ির পথ ধরেছেন। ভেতর থেকে সিঁড়ি বেয়ে দোতলায় ওঠা যায়। আমরা চেষ্টা করলাম দোতলায় যাওয়ার।
সন্ধ্যা নেমেছে, আমরা এবার একেবারে নীলকুঠির ভেতরে। আসুন এই রাস্তা ধরে দোতলায় ওঠা যায়। আপনাদের একটু দোতলার দিকে নিয়ে যাই, আসুন।
বাড়ির একতলা দোতলা একই অবস্থা, কোথাও ছাদ খসে পড়েছে। লম্বা লন ধরে একটু সামনের দিকে যাবার চেষ্টা করলাম। রাতের অন্ধকারে আমাদের ছবি তোলার জন্য যে আলো ব্যবহার করা হচ্ছিল সেই আলো পেয়ে কিছু বাঁদুর উড়ে গেল।
অনেকটা সময় আমরা এই নীলকুঠির মধ্যে রয়েছি, আমি এবং সব্যসাচী। তবে এই যে জায়গাটা, অর্থাৎ দোতলা থেকে নামার সময় এখানে একটা ছোট কুঠুরি মতো রয়েছে, তার ভেতর দু চারটে চামচিকে তার দেখা আমরা পেলাম। তাছাড়া কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে কোনো কিছুর দেখা আমরা পাইনি। আমরা আরও কিছুটা সময় থাকব এবং তারপর এখান থেকে বিদায় নেব।
যে সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠেছিলাম অন্য সিঁড়ি ধরে নিচে নেমে এলাম। এখন বেশ রাত। নীলকুঠির ভেতর থেকে বাইরের দিকে তাকালে মনে হচ্ছে গোটা গ্রাম যেন ঘুমিয়ে পড়েছে। ফাঁকা বাড়িটার মধ্যে নিজেদের চলাচলের শব্দই বড় অদ্ভুতভাবে নিজেদের কানে বাজছে। বাইরে জঙ্গলের পাশে দুটি শেয়ালেরও দেখা পেলাম। এবার ফিরতে হবে। নীলকুঠি থেকে বাইরে বেরিয়ে সামনের মাঠে দাঁড়ালাম। আরও একবার ঘুরে দেখলাম গোটা বাড়িটাকে। আকাশে দু একটি তারা এখনো মিটিমিটি করে জ্বলছে। কিছু বিশ্বাস, কিছু গল্প, হয়তোবা কিছু সত্যি সাক্ষী করে নীরবে একাকী দাঁড়িয়ে রইল মঙ্গলগঞ্জের এই নীলকুঠি।
এবার আমাদের ফেরার পালা, আমাদের ঘরে ফিরতে হবে। তবে স্থানীয়রা যেমন জানিয়েছিলেন বা আমরাও বিভিন্ন মাধ্যমে যেসব খবর পেয়েছিলাম, সেই রকম কিছু যদিও আমাদের সাথে ঘটেনি বা আমাদের চোখে পড়েনি। তবে আমরা কারো বিশ্বাসে আঘাত করা আমাদের লক্ষ্য নয়। আমরা এই যে বিশেষ দিন ভূত চতুর্দশী উপলক্ষে আমরা এখানে আসতে চেয়েছিলাম এবং আমাদের সাথে কি ঘটলো বা আমরা কি দেখলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। News no man's land কখনোই কোনো কুসংস্কারে বিশ্বাস করে না বা প্রশ্রয় দেয় না। এখনকার মতো এই পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন News no man's land, স্বচ্ছতার দর্পণ। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, News no man's land, Mangalganj.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।